সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায় যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকার সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। মুসলিম উম্মা, বিশ্ব রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। বাংলাদেশ কেন হঠাৎ 20টি J-10C যুদ্ধবিমান কিনল চীন থাকে? রাত 3টা, ঢাকা ক্যান্টনমেন্টের একটি ভূগর্ভস্থ কন্ট্রোল রুমে তখন আলো আধারে নীলচে ঝিলি। কম্পিউটার স্ক্রিনে জ্বলজ্বল করছে ঘূর্ণায়মান একটি ছায়া। অপারেটর চোখ সরাতে পারছে না। মুহূর্ত পরেই সেই ছায়া হঠাৎ করেই অদৃশ্য হয়ে গেল। স্যার, জিনিসটা কি স্টেলথ এয়ারক্রাফট ছিল? ডিউটি অফিসার চুপ করে আছেন, তার ঘাম ঝরছে। তারপর ধীরে ধীরে বললেন, এটাই যদি ওরা পাঠায় তাহলে আমাদের আকাশে আর আলো থাকবে না। এই মুহূর্তেই বাংলাদেশ বুঝে ফেলেছে, সার্বভৌমত্ব শুধু বক্তৃতায় রক্ষা হয় না। আকাশ প্রতিরক্ষা শূন্য থাকলে জাতীয় পতাকা একদিন কেবল কবিতার পাতায় উড়বে। রাডারে অদৃশ্য ছায়া মানে শুধু প্রযুক্তি নয়, সেটি এক নিঃশব্দ হুমকি, যেন একটি রাষ্ট্রের বুক ভরে ঢুকে পড়া অব্যক্ত আতঙ্ক। রাজনীতি আবেগের জায়গা, সেখানে কথার মারপেচে সবকিছু ঢেকে রাখা যায়। কিন্তু যুদ্ধ যুদ্ধ কেবল এক সেকেন্ডের সিদ্ধান্ত, এক ইঞ্চির মার্জিন। বক্তৃতায় গলা তুলে কেউ বলতেই পারে প্রতিরোধ করব, তবে তা যদি বাস্তব জবাব দিতে না পারে তাহলে শত্রু হেসে চলে যাবে, সঙ্গে নিয়ে যাবে রাষ্ট্রের সম্মান, আকাশ, এমনকি ইতিহাস। বাংলাদেশ বহু দিন ধরে শুধু স্লোগানে যুদ্ধ প্রতিরোধ করার ব্যর্থ চেষ্টা করেছে। পদাতিক সৈন্য আছে, সাহসিকতা আছে, আত্মত্যাগের ইতিহাসও আছে। কিন্তু যদি আক্রমণ আসে আকাশ থেকে, যদি আসে আধুনিক যুদ্ধ বিমান দিয়ে, যদি স্টেলথ বিমানের নিচে পড়ে যায় জাতীয় পতাকা, প্রশ্ন হল আমাদের কি আছে? 1971 সালে স্বাধীনতা যুদ্ধের সময়কার মেঘ বিমানগুলোর পর আমাদের আকাশ প্রতিরক্ষায় চোখে পড়ার মতো বড় কোনো বিনিয়োগ হয়নি। 1975-এর পর একের পর এক সরকার প্রতিরক্ষা নিয়ে বেশি কিছু ভাবেনি। উন্নয়নের নামে বাহিনীগুলোকে একরকম অবহেলার মধ্যে রাখা হয়েছে। আধুনিক air defence ব্যবস্থা বলতে এখনও 1960-70 দশকের J-7 বিমানের দিকে তাকিয়ে আছে পুরো রাষ্ট্র। একদিকে ভারত তার আকাশে S-400 বসিয়েছে, অন্যদিকে মিয়ানমারের হাতে রয়েছে চীনের J-7, আর বাংলাদেশ 50 বছরের পুরনো চীনের পাখা। আর সেই পাখার শব্দ এখন আর আকাশে শোনা যায় না। 2025 সালের শেষ প্রান্তে লেসে এই স্থবিরতা ভাঙল। বাংলাদেশ সরকার ঘোষণা দিল, J-10C যুদ্ধবিমান কেনা হচ্ছে চীন থেকে 20টি এবং পুরো একটি পূর্ণাঙ্গ কমব্যাট প্যাকেজ সহ। চুক্তির পরিমাণ 2.2 বিলিয়ন মার্কিন ডলার, প্রায় 7,060 কোটি টাকা।
এই প্রথম বাংলাদেশ এমন উচ্চমূল্যের যুদ্ধবিমান প্যাকেজে চুক্তিবদ্ধ হল এবং এই চুক্তি কেবল অস্ত্র নয়, এটি কৌশলগত মানচিত্র বদলে দেওয়ার একটি রূপরেখা। J-10C কি? এটা স্টেলথ ক্যাপাবল চতুর্থ প্রজন্মের আধুনিক যুদ্ধবিমান। চীনের চেংদু এভিয়েশন গ্রুপের তৈরি এই জেট এখন বিশ্বের অন্যতম সেরা মিড রেঞ্জ মাল্টিরোল ফাইটার হিসেবে বিবেচিত। 20 কিলোমিটার দূর থেকে শত্রু শনাক্ত করতে পারে, 75 কিলোমিটার দূর থেকে লক্ষ্যবস্তুতে মিসাইল ছুড়তে পারে। রাডার অ্যাভয়েডেন্স সিস্টেম সহ যুক্ত হয়েছে PL-15 long range missile, যা ভারতের সুখোইয়ের জন্য সরাসরি হুমকি। এর electronic warfare suite, beyond visual range engagement capacity এবং ফ্লাই বাই ওয়্যার সিস্টেম একে করে গড়ে তুলেছে এক ভয়ঙ্কর অস্ত্র। আরও গুরুত্বপূর্ণ বিষয়, এটি একমাত্র যুদ্ধ বিমান যার পারফরমেন্স ভারতীয় রাফালকে চ্যালেঞ্জ করতে পারে। পাকিস্তান ইতিমধ্যে এটি ব্যবহার করছে এবং প্রশংসা পাচ্ছে। এখন বাংলাদেশের হাতে গেলে সেটা ভারতের উত্তর পূর্ব সীমান্তে একটা স্ট্র্যাটেজিক টেল্ট হয়ে দাঁড়াবে। এই চুক্তি শুধু যুদ্ধবিমান কেনার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি একটি পূর্ণাঙ্গ কিল চেন প্রতিরক্ষা কাঠামো। যুদ্ধবিমান, radar, missile, ground station, pilot প্রশিক্ষণ সব একসাথে। বাংলাদেশ একসাথে নিচ্ছে PL-15 missile, long range air to air, PL-8 এবং PL-10 short range missile, KG-88 air to ground guided বোমা, YJ-83 antiship missile, KLJ-7 air radar system, JY-27A early warning radar, JSQ-9 long range air defence launcher। এছাড়া রয়েছে পাইলটদের জন্য ট্রেনিং জেট ও সিমুলেটর, গ্রাউন্ড স্টেশনের জন্য চীনা প্রযুক্তি, এক্সপোজড লঞ্চার সিস্টেম যা পাহাড়ি অঞ্চলে বসানো যাবে, ডাটা লিঙ্ক প্রযুক্তি যা থ্যালাস রাডার ও চীনা রাডার যুক্ত করে। এই সিস্টেম একটি চেইন কিলার, যেখানে কোনো শত্রু রাডারে ধরা পড়লেই সিদ্ধান্ত ছাড়াই মিসাইল চালানো যাবে। প্রতিক্রিয়ায় দেরি হবে না। এই ইন্টিগ্রেশন বাংলাদেশের ইতিহাসে প্রথম। প্রশ্নটা অনেকেই করছেন, এতদিন কেন চুপ ছিল বাংলাদেশ? কারণ একটাই, রাজনৈতিক অনিশ্চয়তা। 2018 থেকে 2024 সাল পর্যন্ত বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ছিল উত্তাল। নির্বাচন নিয়ে আন্তর্জাতিক উদ্বেগ, বিরোধী দলবিহীন সংসদ, অর্থনৈতিক সংকট সব মিলিয়ে এক ধরনের অচল অবস্থা তৈরি হয়েছিল। আবার ভারতের সঙ্গে সম্পর্ককেও খেয়াল রাখতে হয়েছে। পশ্চিমাদের চাপের তিস্তা প্রকল্প পিছিয়েছে। আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংকের নির্দেশনা ছিল প্রতিরক্ষা খরচ কমাতে, ফলে কোনো সরকারি সাহস করে বড় সিদ্ধান্ত নিতে পারেনি। তবে 2025 সালে এসে চিত্র বদলাতে থাকে। শেখ হাসিনার শাসন শেষের পথে। নতুন তত্ত্বাবধায়ক সরকারের প্রেক্ষিতে অনেক কিছু নতুন করে চিন্তা হয়। জাতীয় নিরাপত্তার ন্যারেটিভ আবার আলোচনায় আসে। চীন যখন এক দশকের কিস্তিতে বিমান দিতে রাজি হয়, তখন আর পেছনে তাকানোর সুযোগ ছিল না। এই চুক্তির খবর ফাঁস হতেই ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। টাইমস নাও, NDTV.in সবাই এক সুরে বলেছে, বাংলাদেশ এখন চীনের খুব কাছাকাছি চলে যাচ্ছে।
The print এক প্রতিবেদনে লিখেছে, বাংলাদেশের এই J-10C যুদ্ধবিমান চুক্তি ভারতের জন্য এক গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক সতর্ক সংকেত। এক প্রাক্তন ভারতীয় গোয়েন্দা কর্মকর্তা বিবেক কৌশিক বলেছেন, চীন যেন দিল্লির চোখের সামনেই ঢাকাকে অস্ত্রশস্ত্রে সজ্জিত করছে, যা আগামী দিনে ভারতের উত্তর পূর্ব অঞ্চলের নিরাপত্তার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। কারণ J-10C ভারতের উত্তর পূর্ব অঞ্চলের জন্য সরাসরি হুমকি। বিশেষ করে ত্রিপুরা, মিজোরাম, আসাম অঞ্চলে চীনের রাডার ও বাংলাদেশের জেট একসাথে কাজ করতে পারলে পুরো অঞ্চল শূন্য হয়ে যাবে। চীন যদি তার বেইজিং থেকে রিমোট ডাটা সাপোর্ট দেয়, তাহলে এই বিমানগুলো শুধু আকাশ দখল করবে না, তথ্য সংগ্রহ করবে। এটি ভারতের গোয়েন্দা কাঠামোর জন্য এক ভয়াবহ দিক। আরেকটি কারণ, এই চুক্তি চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা BRI এর অংশ। ভারত, যুক্তরাষ্ট্র এবং জাপান, এই তিনটি দেশ একসাথে এই বেল্ট অ্যালায়েন্সকে ঠেকাতে চাইছে। এখন বাংলাদেশ যদি তাদের কৌশলগত রাডারে ঢুকে পড়ে, তাহলে দার্জিলিং থেকে আন্দামান পর্যন্ত এক ধরনের নতুন শক্তির ভারসাম্য তৈরি হবে। এই চুক্তির একটি স্পষ্ট উদ্দেশ্য বঙ্গোপসাগরকে নিরাপদ রাখা। কারণ শুধু ভারত নয়, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, এমনকি অস্ট্রেলিয়া পর্যন্ত এই অঞ্চলকে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিক জোন হিসেবে বিবেচনা করে। এই অঞ্চলে যদি চীনের যুদ্ধজাহাজ, সাবমেরিন ও বাংলাদেশের J-10C একসাথে টহল দেয়, তাহলে সেন্ট মার্টিন, পায়রা বা কক্সবাজারের আকাশে শুধু পাখি নয়, পূর্বে রাজনৈতিক সংকেত। ইয়াংজের রিভার থেকে কক্সবাজার পর্যন্ত এক নতুন ব্লু সিকিউরিটি রিং তৈরি হতে চলেছে। এতে শুধু ভারত নয়, শ্রীলঙ্কা, মালদ্বীপ, এমনকি থাইল্যান্ডও এক প্রকার কৌশলগত বিপদে পড়বে। সন্ধ্যা 6টা, একটি পুরাতন বাংলাদেশ বিমান বাহিনীর D-7 আকাশে ওড়ে। পুরনো কাপা কাপা পাখা, তার নিচে কুর্মিটোলা রানওয়ে জ্বলজ্বল করছে। হঠাৎই কানে ভেসে আসে এক অন্য শব্দ, গর্জন নয়, যেন ধীরে ধীরে এগিয়ে আসা নিঃশব্দ বজ্র। দূর থেকে দেখা যায় একটি J-10C প্রথমবারের মতো ঢাকার আকাশে ঢুকছে। তার নিচে জাতীয় পতাকা আঁকা। সেটি বাতাস কেটে এগিয়ে যাচ্ছে উত্তরের দিকে। কেউ কিছু বলছে না, কেউ হাতে তালি দিচ্ছে না, শুধু একটি অনুভূতি ছড়িয়ে পড়ছে। এটা আর শুধু যুদ্ধ বিমান না, এটা আত্মমর্যাদার প্রতীক। এই আকাশ এখন আর শূন্য নয়, এই আকাশ প্রতিরোধ জানাতে জানে। রাত যত গভীর হয়, ততই টেলিভিশনের স্ক্রোলে একটাই লাইন ভেসে ওঠে, চুক্তি চূড়ান্ত, বাংলাদেশ পেল তার নিজস্ব আকাশের ঢাল। আর ঠিক তখনই দূরে কোথাও বাজ পড়ে, একটি নতুন যুগের ঘুম ভাঙছে। বাংলাদেশের ঘুম নয়, বিশ্ব কাঁপানো এক ঘুমন্ত বাঘের জাগরণ। প্রিয় দর্শক, আমরা আপনার মূল্যবান মতামত জানতে চাই। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।